Nobody can take it I'm attacking my teammates or something because I'm in
Mohamed সালাহকে নিয়ে বিতর্কের পারদ চড়ে উঠেছে মারাত্মকভাবে। লিভারপুলের এই তারকা ফরওয়ার্ড ক্লাব কর্তৃপক্ষের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ তুলেছেন, যা অ্যানফিল্ডে তার ভবিষ্যৎকে সম্পূর্ণ অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে। লিডস ইউনাইটেডের বিপক্ষে 3-3 ড্রয়ের পর 33 বছর বয়সী এই মিশরীয় তারকা বিস্ফোরক প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি দাবি করেছেন, ক্লাব তাকে বলির পাঁঠা বানাচ্ছে এবং দলের সাম্প্রতিক ব্যর্থতার সব দায়ভার তার ওপর চাপানো হচ্ছে। টানা তৃতীয় ম্যাচে বেঞ্চে কাটানোর পর সালার এই অসন্তোষ প্রকাশ্যে আসে। 2024 সালের এপ্রিলের পর এই প্রথম সালাকে লিগ ম্যাচে বসিয়ে রাখা হয়েছে। সালার দাবি, কোচ আর্নে স্লটের সঙ্গে তার দীর্ঘদিনের সুসম্পর্ক অপ্রত্যাশিতভাবে ভেঙে গেছে। আমি জানি না কেন এমন হলো, সালাহ হতাশার সঙ্গে বলেন। মনে হচ্ছে কেউ আর ক্লাবে আমার উপস্থিতি চাইছে না। লিভারপুলের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ গোলদাতা সালাহ বলেন, তার মনে হচ্ছে ক্লাব ইচ্ছাকৃতভাবে তাকে বিপদের মুখে ঠেলে দিয়েছে। তিনি বিশ্বাস করেন, তার পারফরমেন্স নিয়ে প্রশ্ন তুলে তাকে কোণঠাসা করার চেষ্টা চলছে, যদিও তিনি মনে করেন ক্লাবের জন্য তিনি যথেষ্ট করেছেন। গত এপ্রিল মাসে নতুন 2 বছরের চুক্তি সই করা সত্ত্বেও সালাহ তার ভবিষ্যৎ নিয়ে এখন আর নিশ্চিত নন। তিনি জানান, লিভারপুলের প্রতি তার এবং তার পরিবারের ভালোবাসা অপরিসীম, কিন্তু বর্তমান পরিস্থিতি তার কাছে গ্রহণযোগ্য নয়। সালার এই কঠিন সময়ে সৌদি প্রো লিগ নতুন করে সক্রিয় হয়েছে। বিশেষ করে আল হিলাল তাকে দলে নিতে আগ্রহী। বিবিসির রিপোর্ট অনুযায়ী লিভারপুলও সৌদি ক্লাবগুলির আগ্রহের বিষয়ে এখন উন্মুক্ত মনোভাব দেখাচ্ছে, যা ইঙ্গিত দিচ্ছে যে সালার অ্যানফিল্ড ছাড়ার সম্ভাবনা জোরালো হচ্ছে। এদিকে লিভারপুল কোচ আর্নে স্লট অবশ্য তার সিদ্ধান্তকে রক্ষা করেছেন। তিনি ব্যাখ্যা দেন যে লিডসের বিপক্ষে যখন দল 3-2 গোলে এগিয়েছিল, তখন সালাকে মাঠে নামানোর দরকার ছিল না। তবে তিনি স্বীকার করেন, দলের একজন কিংবদন্তি খেলোয়াড় বেঞ্চে থাকলে স্বাভাবিকভাবেই আলোচনা তৈরি হবে। অপরদিকে Man U legend Wayne Rooney করেছেন আরও বিস্ফোরক মন্তব্য। সালার এরূপ মন্তব্যে ক্ষুব্ধ তিনি নিজের পডকাস্টে বলেছেন, সালাহ নিজেই তার ঐতিহ্য ধ্বংস করছে। লিভারপুলের সংকটপূর্ণ অবস্থায় তাদের অন্যতম সেরা খেলোয়াড় মোহামেদ সালার এমন অসন্তোষ দলের জন্যে আরও অবক্ষয় ডেকে আনতেই পারে।